অধ্যাপক ডাক্তার আনোয়ার হক সাহেবের জমা দেওয়া হচ্ছে। অধ্যাপক ডাক্তার আনোয়ার হক সাহেবেরটা মনোনয়নপত্র জমা দেওয়া হচ্ছে।
ফর্ম নিতেছি, সবাই দোয়া করবেন আমার জন্য।
এই, আমার বোন জামাই নিছে, ফর্ম নিছে। এই, আমার বোন জামাই ফর্ম নিছে নাকি?
আমরা আপনি প্রধান নির্বাচন কমিশন, আমাদের মাননীয় নেত্রকোনা জেলার গর্বিত ভাইয়ের গর্বিত সন্তান জনাব ব্যারিস্টার কায়সার কামাল সাহেব, নির্বাচন কমিশনের প্রধান হলো অ্যাডভাইজার। আমি আপনার মাধ্যমে বলতে চাই, নুর আলম সাহেব এই নির্বাচন কমিশনে থাকতে পারবে না, আপনি খোকন সাহেব নির্বাচন কমিশনে থাকতে পারবেন না, প্রার্থী নয়। আর আজকে 26শে
আপনারা ইতিপূর্বে জানতে পেরেছেন যে 30শে আগস্ট নেত্রকোনা জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় চিন্তা করে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত গণতান্ত্রিক পন্থায় যেন নেতৃত্ব তৈরি হয়, তারই ধারাবাহিকতায় আগামী 30শে আগস্ট যে সম্মেলন হতে যাচ্ছে, আমি মনোনয়নপত্র কিনতে যাচ্ছি সকল আমাদের কাউন্সিলর ভাইদেরকে সাথে নিয়ে। আরেকটি কথা দুঃখের সঙ্গে বলতে চাই, আজকে 26শে আগস্ট চলে যাচ্ছে, আজকে পর্যন্ত এখনও আমাদের 10টা উপজেলা, পাঁচটা পৌরসভার পূর্ণাঙ্গ কাউন্সিলর তালিকা আমি একজন প্রার্থী হিসেবে এখন পর্যন্ত হাতে পাইনি। তারপরও আমি আশাবাদী, যেহেতু আমি প্রার্থী হয়েছি, আমরা ভাইয়া ভাইয়াদের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে, আমাদের মধ্যে কোনো প্রতিহিংসা নাই। আগামীতে যে নেতৃত্ব আসবে বা আমিও যদি আল্লাহ তাআলা সহায় থাকেন, তৃণমূলের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত সমর্থনে যদি নেতৃত্ব দেওয়ার সুযোগ পাই, আমার একটাই কাজ হবে তৃণমূল এবং ত্যাগী নেতৃবৃন্দর কণ্ঠস্বর হয়ে আগামী বিএনপির সাথে থাকবো ইনশাল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশক্রমে যে কোনো পদক্ষেপ নিতে আমরা সকল বিএনপি নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ থাকবো বলে আমি প্রত্যাশা রাখি।